হ্যালো ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন এমপিএস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে রঙিন মাছ রয়েছে। কি কি রঙিন মাছ রয়েছে তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনা উৎপাদন হয়ে থাকে, অতএব সকল প্রকারের মাছগুলো আপনারা পেয়ে থাকবেন। এখানে রয়েছে কার্পু মাছ অতএব হাঙ্গারি লাল মাছ, তার মাধ্যমে রয়েছে এখানে পাশাপাশি কই কাপ মাছের পোনা। এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। বেশ, এই মাছের ক্ষেত্রে পাশাপাশি অন্য অন্য কী কী মাছ আপনারা চাষ করতে পারেন, চাষের জন্য সফলতা পাইতে পারেন মাত্র 3 থেকে 4 মাস অর্থাৎ 5 মাসের ভিতরে বাজারজাত নিশ্চিন্তভাবে করতে পারবেন। এখানে যে রয়েছে সিলভার কাপ অতএব ঘাস কাপ, তার মাধ্যমে রয়েছে রুই মিরকা। এই ধরনের মাছের পোনা পেতে হলে সংগ্রহ করতে পারেন, আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ বিয়স, রুই মাছের পোনা 2 থেকে 2,500 কেজি মাছের পোনা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি। 3G রুই অতএব অন্যান্য মাছের পোনা, যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বেশ, আমাদের এখানে রয়েছে গাছ কাপ মাছ অতএব তার মাধ্যমে রয়েছে ব্লাড কাপ মাছের পোনা। এই ধরনের মাছের পোনা সবসময় বিক্রি করে থাকি, মাছগুলো চাষের জন্য আবাদি হিসাবে করতে পারেন। এখানে 5 মাস হলে মাছের পোনা সবসময় পেয়ে থাকিবেন। বেশ, এই মাছের পোনা চাষ করতে হবে মাত্র 4 থেকে 5 ফুট পানির মাধ্যমে। গভীরতা থাকতে হবে 8 থেকে 10 ফিট অথবা 9 ফিট। যত গভীরতা বেশি থাকবে ততই মাছের সফলতা বেশি পাবেন। তার মাধ্যমে রয়েছে আপনার কালচারের ক্ষেত্রে অন্য অন্য মাছের সাথে কি কি ব্যবহার করতে পারেন। আপনার রুই দিতে পারেন প্রতি শতাংশে 2টা, অতএব কালিবাস দিতে পারেন প্রতি শতাংশে 4টা। তার মাধ্যমে রয়েছে ঘাস কাপ, তার মধ্যে রয়েছে আপনার প্রতি শতাংশে 2টা 3টা, অতএব কাতল মাছের পোনা দিতে পারেন প্রতি শতাংশে 2টা। এভাবে আপনারা 5 মিশালে মাছগুলো সব রকমের মাছ আপনারা দিয়ে থাকিবেন। তার মাধ্যমে বরাবরের মতো হিসাব জানতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন, অতএব পুকুরে কোনো রকম সমস্যা দুর্মুখী হতে গেলে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারবেন।